অবশেষে ফেরি থেকে নামতেছি। ফেরি প্রায় 1.5 ঘন্টায় টাইম নিল। আনলোড হতে টাইম লাগতেছে। রাস্তা বন্ধ হয়ে গেছে। 10টা বেজে 10 মিনিট। এখন পর্যন্ত 68 কিলো রান হয়েছে, আরও 80 কিলোমিটারের মতো রান করতে হবে। আশা করি বাড়িতে গিয়ে জুম্মার নামাজটা ধরতে পারবো। সামনে যেতে যেতে আরো কথা হবে। এই হলো পাবনার শেষ প্রান্তের স্টেশন, ঢালারচর যেটা বলে। কোনো এক সময় যদি ব্রিজ হয় তাহলে এটার সাথে কানেক্টেড হইতে পারে। আর এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, এই জন্য ক্যামেরাটা অন করলাম।
মূলত বাঁধ। এখন পর্যন্ত টপ স্পিড 71, হয়তো পাবনা রোডে গিয়ে আর একটু টানতে পারি, নাহলে এবারে 70-র মধ্যেই থাকবো, 60-70-র মধ্যেই থাকবো। এই রাস্তার সিএনজি গুলো অনেক বেপরোয়া, মূলত সিএনজি আর অটো ভ্যান থেকে সাবধান থাকতে হবে আমাকে। অনেকদিন পরে হাইওয়েতে চালায় খুব মজা পাইতেছি, কারণ ঢাকা শহরে এই জ্যামের মধ্যে চালায় অভ্যস্ত। আর মূলত ওই হেমায়েতপুরের ওই রাস্তাটা তো আঞ্চলিক একটা রাস্তা, আর দুই সাইডে খাল থাকার কারণেও আর বাঁক প্রচুর, খুব বেশি স্পিড তোলা যায় নাই। আর এখানে আমি খুব বেশি স্পিড না করলেও এভারেজ 65 থেকে 70-এর মধ্যে রাখতেছি। রিয়েলি খুব এনজয় করতেছি। নর্মালি আমি ঈদে পিলিয়ন থাকে, বন্ধু বান্ধব কেউ না কেউ থাকে। এবার সলো আসলাম, গতবারও সলোই আসছিলাম। তো ম্যাক্সিমাম টাইমে বন্ধু বান্ধব থাকে, বন্ধু থাকলে আসলে পিছনে থাকলে গল্প করতে করতে আসা যায়, বোরিং হওয়া যায় না। আর সলোতে একটা সুবিধা হলো রাইডিংটা এনজয় করা যায়, নিজের ইচ্ছা মতো এনজয় করা যায়। দুইটার আসলে দুইটা দুই মজা।
অলরেডি 66.5 রান হয়েছে। সম্ভবত টোটাল আজকে হবে 140 থেকে 150 মাঝামাঝি, কিংবা 50 ক্রস করতে পারে। মূলত যমুনা সেতুটা হওয়ার পর থেকে এই রাস্তাটা ফ্রি হয়ে গেছে। অল্প কিছু গাড়ি, পাবনার গাড়ি এদিক দিয়ে সিরাজগঞ্জ হয়ে ঢাকা যায়। আগে ঢাকা উত্তরবঙ্গের মেন রাস্তা ছিল এটাই। Just enjoy. অবশ্যই লিমিটেড স্পিডের মধ্যে চালাচ্ছি এবং চালাবো, এত তাড়া নাই। এখন বাজে হলো 10:45। আশা করি বাসায় গিয়ে নামাজ পড়তে পারবো জুম্মার। মানুষজনের কমন সেন্স এত কম, একটা নিজ রাস্তা থেকে মেন হাইওয়েতে উঠতেছে, উঠার আগে একটা হর্ন যে দিতে হয় ন্যূনতম এই সেন্সটুকু কাজ করে না। আমাদের দেশে এত অ্যাক্সিডেন্ট হয় এটা শুধুমাত্র এইসব বেসিক রুলস না জানার কারণে। মানে আমার নিজের দায়িত্বে এখন সতর্ক থাকা লাগতেছে যে যে জায়গায় রাস্তা পাইতে পারি, মানে গ্রামীণ রাস্তা মেন হাইওয়েতে উঠছে, ওখানে দেখলেই আমি নিজেই আগে অ্যালার্ট হয়ে হর্ন দিতেছি। কারণ তারা তো মনে করেন একবারে সোজা এসে হাইওয়েতে উঠে বসে থাকতেছে, তারা কোনো হর্ন দিতেছে না। নিজের সেফটির কারণেই সতর্ক থাকতে হচ্ছে।
অলমোস্ট 149 কিলোমিটার ড্রাইভ করে ফেলছি এবং আমার ডেস্টিনেশন এখানে খুব কাছে চলে আসছে। অলরেডি মুলাডুলি বাজারের কাছে চলে আসছে। ওভারঅল জার্নিটা আজকে ভালো ছিল। সোলো ট্যুর যদিও একটু মাঝে মধ্যে বোরিং ফিল করতেছিলাম, কিন্তু ওভারঅল ভালোভাবে সম্পূর্ণ হলো। সকাল 6টার দিকে বের হয়েছিলাম। বের হওয়ার পরে প্রথমে টেকনিক্যাল থেকে গাবতলী ব্রিজ পর্যন্ত ভালোই একটু জ্যাম ছিল, ওইটুক পার হইতে মোটামুটি 20-25 মিনিট পার হয়ে যায়। তারপরে হেমায়তপুর হয়ে সিংড়ার হয়ে মানিকগঞ্জ গিয়ে আরিচা ঘাটে আসি এবং ঘাটে আসার সাথে সাথেই ফেরিতে উঠতে পারি, যেটা একটা প্লাস পয়েন্ট। এই কারণে আজকে এখন বাজে 12টা 13। নর্মালি এত তাড়াতাড়ি আমি কখনো আসি নাই। ফেরিটা নতুন একটা ফেরি আজকে উদ্বোধন হয়েছে, ফেরিটা পাওয়ার কারণে ফেরির স্পিডটাও ভালো ছিল, তাড়াতাড়ি আসছে। আর আজকে তো ব্রেক ওইভাবে দিই নাই। তারপরে এক টানে পাবনা, পাবনা এসে 5 মিনিটের একটা ব্রেক, তারপরে পাবনা থেকে এক টানে এখন মুলাডুলি চলে আসতেছি। প্রথমেই একটু আগে গ্যারেজে যাব।
আরে ভাই, ফোনে দেখতে দেখতে চলে আইছে।
হ্যাঁ করছিলাম, এখন 149.8। প্রথমে আসছি গ্যারেজে, গ্যারেজে দেখা করলাম সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশন, বাড়িতে চলে আসছি। মাঝে একবারে চলে আসবে যেদিন, একবারেই চলে আসবো। সবাই দোয়া করেন যেন খুব তাড়াতাড়ি চলে আসতে পারি। সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা।